দেশীয় কনটেক্সটে যে অবস্থা যা আমরা দেখেছি এবং দেখতেছি সেটা হলো যে যখনই আপনার বিক্রি রসিদ বা চালান, এই চালানটা না নিবে, ওখান থেকে আসলে ভ্যাট ফাঁকির যে ইয়েটা সূত্রপাতটা সেখান থেকেই হচ্ছে। সো ভ্যাট ব্যবস্থার যে স্পিরিট, স্পিরিটটা হলো যে যিনি ক্রেতা তিনি অবশ্যই চালানটা নেবেন। চালানটা নেওয়া তার নৈতিক দায়িত্ব, নাগরিক দায়িত্ব। তিনি যদি চালানটা নিতে ফেল করেন, না নেন, তাহলে সেটার সুদূর প্রসারী ইফেক্ট হলো রাজস্ব আহরণের উপরে। তো আমরা যারা ভোক্তা আছি, আমরা যারা কনজিউমার আছি, ইভেন আমার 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 ফ্যামিলির কথা যদি বলি, আমার ওয়াইফ কোনো মিষ্টির দোকানে বা কোথাও গেলে সে কিন্তু বলে আমাকে ভ্যাট চালান দিবেন। তার মানে চালান দিলে সে জানে ভ্যাট চালান আলাদা আলাদা একটা তার বিন নাম্বার থাকে এবং সে চেহারাটা কীরকম সে জানে। সে তখন বলে আমাকে কিন্তু ভ্যাট চালান দিতে হবে। সো আমরা যখন হোটেলে যাই, হোটেলওয়ালা কিন্তু সহজে ওই ভ্যাট চালানটা দেয় না, বের করে না। বাংলাদেশের আমাদের যা চিত্র, এবং সেটা হলো যে যেখানেই যাবেন ব্যবসায়ীর কাছে, সে প্রথমে তার ভ্যাট চালানটা বের করে না। তাইলে আমরা যদি জানি, এই যে ছাত্র শিক্ষক বা আমরা যে যেই লেভেলে আছি, আমরা যদি জানি যে ভ্যাট চালানটা ভ্যাট আদায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ নিয়ামক, সো ব্যবসায়ীর কাছ থেকে আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটিটা হলো ডে টু ডে আমরা যাই কিনি সেখান থেকে ভ্যাট চালান নিতে হবে। আর ডে টু ডে ট্রেডার বা খুচরা কারবারি যারা আছে সেখানেও কিন্তু এখন ভ্যাট ভ্যাট দেওয়ার বিধান করা হয়েছে এবং সেখানে আপনারা দেখবেন যে ছোট একটা পজ মেশিন দেওয়া হয়, ওই পজ মেশিনের মাধ্যমে আপনাকে সে কিন্তু চালান দিবে। ছোট দোকানও যদি হয়, ইভেন ছোটোখাটো দোকান হয় বা গোল্ডের যে দোকান আছে অথবা যেই দোকানেই আপনি গেলে সেখান থেকে ভ্যাট নেওয়ার মতো ব্যবস্থা জাতীয় রাজস্ব বোর্ড করেছে এবং সেখান থেকে আপনারা নিতে পারবেন। এবং দেখবেন যে সবগুলো শপিং মলে কিন্তু আপনার সেখানে চালান সিস্টেম আছে। আপনি পেমেন্ট দিয়ে চলে আসলেন, চালানটা নিলেন না, আপনার নাগরিক দায়িত্ব পালন হলো না। সো আমাদেরকে সম্ভব মানে যে যেখানে আছি এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেককে কিন্তু এই স্পিরিটটা কাজে লাগাইতে হবে। এটা আমাদের যেখানে যারা আছে বন্ধু বান্ধব, স্বজন, ছাত্র, শিক্ষক, সমস্ত জায়গায় আমাদেরকে এই মেসেজটা পৌঁছে দিতে হবে। তাহলেই দেশ গড়ার কাজে আমাদের দায়িত্বটা পালন করা সহজ হবে। তো আমি